জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে পুড়বে আর বারবার আফসোস করে বলবে, যদি দুনিয়ায় থাকতে, কোরআনুল কারীমের সূরা ফুরকানের 27 নম্বর আয়াত এটা আল্লাহ বলছেন, যদি দুনিয়ায় থাকতে রাসূলকে মানতাম, রাসূলের অনুকরণ করতাম, রাসূলের আদর্শ মেনে চলতাম, তাহলে আমাদের জন্য কতই না ভালো হতো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দারা, এজন্য জুলুম করো না, দুনিয়াতে অন্যায় অত্যাচার করো না। জুলুম করবে যারা, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও শাস্তি দিব, আখিরাতেও শাস্তি দিব। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দেখেন আজকে আমাদের সমাজে সহ সারা পৃথিবীতে দেখেন জুলুম আর নির্যাতন চলছে, মুসলমানদের উপর সারা পৃথিবীতে নির্যাতন চলছে, জুলুম চলছে। মুসলমানেরা আজকে কিছু বলতে পারবে না, মুসলমানদের জবান বন্ধ, মুসলমানদের বাক স্বাধীনতা হরণ করে নেওয়া হয়েছে। আপনি আমি মুখে কিছু বলতে পারবো না, কারণ বললেই সমস্যা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে যারা মানুষের উপরে জুলুম করেছে, মানুষের মুখকে বন্ধ করে রেখেছে, কিয়ামতের দিন তারা তাদের নিজেদের মুখে হাত দিয়ে নিজেরাই কামড় দিয়ে আর বলবে, আহা কি ভুল করেছি, জালেমদের সহযোগী হয়েছি, যদি আল্লাহ তার রাসূলকে মেনে নিতাম তাহলে আমাদের জাহান্নাম পরিণতি হতো না। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য জুলুমটা হলো সবচাইতে ভয়াবহ। দেখেন জুলুম কত ভয়াবহ হতে পারে, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস 2577 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বয়ং আল্লাহ বলছেন, কে বলছেন বলেন? স্বয়ং আল্লাহ নিজে ডাক দিয়ে বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আমার দাস দাসী, দুনিয়াতে যারা আদম সন্তান শোনো, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আল্লাহ নিজে আমার নফসের উপরে আমি আল্লাহ জুলুম করাকে, অত্যাচার করাকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ফালা তাযালামু, তোমরা কেউ একে অপরের প্রতি কোনো জুলুম করো না, কোনো অত্যাচার করো না, জুলুম করো না, নিপীড়ন করো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ নিজে ডাক দিয়ে বলছেন, জুলুমটা আমি আল্লাহর জন্য হারাম, আমি আল্লাহ কারোর প্রতি জুলুম করি না, সুতরাং তোমরাও কারোর প্রতি জুলুম করো না, কারোর প্রতি অন্যায় করো না, অত্যাচার করো না। যদি জুলুম করো, অন্যায় অত্যাচার করো, আমি আল্লাহ তোমাদের শাস্তি দেওয়ার জন্য বসে আছি, রেডি হয়ে আছি। বলেন না নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, শোনো, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, জুলুম এত ভয়াবহ, আজ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুমটা কিয়ামতের দিন যারা জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে মানুষের উপরে, এদের জন্য ঘোর বিপদ অন্ধকার হয়ে জুলুম তাদের সামনে দেখা করবে, দাঁড় হবে। বলেন না নাউজুবিল্লাহ। যারা দুনিয়ায় জালিম ছিল, জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, যারা কিয়ামতের কঠিন ময়দানে এই জুলুমটা তার জন্য ঘোর বিপদের কারণ, বিশাল পাপ হয়ে অন্ধকারের মতো হয়ে একবারে বিপদ হয়ে তাকে ঘিরে ধরবে, তাকে জাহান্নামে নিয়ে যেই ছাড়বে। বলে না নাউজুবিল্লাহ।
তাহলে অন্ধকার রাত, আপনার হাতে লাইট নাই, আলো নাই, বাতি নাই, চল রাস্তায় চলতে পারবেন? রাস্তায় চলতে যে ডান দিকে বাম দিকে কোথায় কি আছে, কোথায় গর্ত, কোথায় কি, কোথায় কি আছে আপনি বুঝতে পারবেন না। রাস্তায় চলতে আপনার কষ্ট হবে আলো না থাকার কারণে, অন্ধকার হওয়ার কারণে। ঠিক আল্লাহ রাসূল বলেন, জুলুম যারা করেছে কিয়ামতের দিন এই জুলুম তার জন্য ঘোরতর অন্ধকার বিপদ হয়ে ঘনিয়ে আসবে। কিয়ামতের দিন সে মুক্তি পাবে না, বাঁচতে পারবে না, জাহান্নামে তাকে যেতেই হবে। বলেন না নাউজুবিল্লাহ। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, ইত্তাকুজ যুলমা ফাইন্নাজ যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, জুলুম করো না, অত্যাচার করো না, কেননা জুলুম অত্যাচার করলে এই জুলুম তোমার জন্য কিয়ামতের দিন বিপদের কারণ হয়ে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, যারা দুনিয়াতে জুলুম করেছে, যাদের উপর জুলুম করা হয়েছে এদেরকে বলা হয় মাজলুম, আর যে জুলুম করেছে একে বলা হয় জালিম। যে জুলুম করেছে সে হলো জালিম, আর যে যার উপর জুলুম করা হয়েছে সে হলো মাজলুম। মাজলুম এমন ব্যক্তি, আল্লাহ রাসূল বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের অত্যাচারিতের দোয়া থেকে, বরদোয়া থেকে বেঁচে থাকো, নিজেকে রক্ষা করো। কেননা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, অত্যাচারী ব্যক্তি যার উপর অত্যাচার করা হয়েছে, মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো আড়াল থাকে না, কোনো পর্দা থাকে না। মাজলুম ব্যক্তি যা দোয়া করে জালেমের বিরুদ্ধে আল্লাহর দরবারে ডাইরেক্ট সরাসরি তা কবুল হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং তোমরা মাজলুম ব্যক্তির বরদোয়া থেকে বেঁচে থাকো। এই মাজলুম ব্যক্তি আল্লাহর দরবারে অত্যাচারিত হয়ে যা বলবে আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করে নেবেন। তার দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, কোনো আড়াল নাই, কোনো অন্তরাল থাকবে না। ডাইরেক্ট তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, শোনো, ইত্তাকু দাওয়াতাল দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা তুসাদু ইলা সামাই কান্নাহা শারারা। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি মাজলুম তার বরদোয়া থেকে তোমরা জালেমেরা বেঁচে থাকো, কেউ জুলুম অত্যাচার করো না। মাজলুম ব্যক্তি যখন আল্লাহর দরবারে বরদোয়া করে, আল্লাহর দরবারে বরদোয়াটা একবারে আকাশে আসমানের দিকে তুলে নেওয়া হয়, উঠিয়ে নেওয়া হয়, এমন ভাবে কান্নাহা শারারা, যেমন সেটা আগুনের একটা ফুলকির মতো। আগুনের একটা গোলা, আগুন যেমন একবারে ফুলকি জ্বলে উঠে, আল্লাহ রাসূল বলেন যে মাজলুম সে যদি আল্লাহর দরবারে বরদোয়া করে, এই বরদোয়াটা একবারে আল্লাহর কাছে উঠে চলে যায়, আগুনের স্ফুলিঙ্গের মতো ডাইরেক্ট আল্লাহর কাছে পৌঁছে যায়। বলেন না নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, শোনো, সালাসুন দাওয়াতুন মুস্তাজাবাতুন, তিন শ্রেণীর মানুষ রয়েছে, এই তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে অবশ্যই কবুল হয়। আল্লাহ এই তিন শ্রেণীর মানুষের দোয়াকে কখনো ফেরত দেন না, সে যা দোয়া করবে আল্লাহর দরবারে সে কবুল হয়ে যাবে। কে তিন শ্রেণীর মানুষ?
এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা হলো তারা যে ব্যক্তি মাজলুম, মাজলুম আল্লাহর দরবারে যা দোয়া করবে জালিমের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে, আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবেন। বলেন নাউজুবিল্লাহ। 2 নম্বর হলো মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। 3 নম্বর হলো পিতামাতা, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে সন্তানের ব্যাপারে সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এর মধ্যে কোনো আড়াল থাকে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, তোমরা মাজলুমের দোয়া থেকে বিরত থাকো। মাজলুম যদি তোমার বিরুদ্ধে বদদোয়া করে, জেনে রাখো তোমার ধ্বংস সুনিশ্চিত, তোমার ধ্বংস হবেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, শোনো, যে ব্যক্তি মাজলুম সে যখন আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমি আল্লাহ নিজে, আমি আল্লাহ আমার নিজের শপথ করে বলছি, আমি আল্লাহ আমি নিজে আমার রাজত্বের ক্ষমতার শপথ করে আমি আল্লাহ বলছি, লা আনসুরান্নাকা ওয়ালাউ বাদাহিন, হে জুলুম, হে মাজলুম, তুমি যে আমি আল্লাহর দরবারে আজকে দোয়া করলে জালেমের বিরুদ্ধে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাকেই সাহায্য করব, ওয়ালাউ বাদাহিন, যদিও একটু দেরিতে হয়। বলেন সুবহানাল্লাহ। যদিও দেরিতে হয়, তবুও হে মাজলুম তোমার দোয়া আমি আল্লাহ দুনিয়াতে বাস্তবায়ন করাবো, যদিও একটু দেরি হয়, তবুও জালেমের বিচার হবে, জালেম তার অন্যায়ের প্রতিফল দুনিয়াতেই পাবে। হে মাজলুম, তুমি অপেক্ষা করো, আমি আল্লাহ নিজে তোমাকে সাহায্য করব, আমি আল্লাহ এই জালেমের বিচার করবই করব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই জন্য জুলুমটা অত্যন্ত ভয়াবহ, জুলুমের পরিণতি অত্যন্ত ভয়াবহ। যারা জুলুম করেছে দুনিয়াতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, শোনো, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে ছাড় দিয়ে দেন দুনিয়াতে, হাত্তা আখাযাহু, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না ধরেন ততক্ষণ পর্যন্ত সে যা ইচ্ছা তাই করতে পারে, জুলুম নির্যাতন করতে পারে। আর যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরেন, লাম ইউফলিতুহু, তখন আল্লাহ আর ছেড়ে দেন না। বলেন না নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আল্লাহ জালেমকে ধরে তখন আল্লাহ রাব্বুল আলামিন আর তাকে ছেড়ে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, দুই শ্রেণীর মানুষ রয়েছে, যেই দুই শ্রেণীর মানুষের বিচার আল্লাহ করবেন দুইবার, একবার দুনিয়াতে তার বিচার হবে, আর একবার তার বিচার হবে আখিরাতে। বলেন নাউজুবিল্লাহ। দুই শ্রেণীর মানুষ রয়েছে যাদের বিচার হবে দুইবার, এক দুনিয়াতে, দুই তাদের বিচার হবে আখিরাতে। কে তারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক হলো আল উকুকুল ওয়ালিদাইন ওয়াল বাকি, এক নম্বর যারা পিতামাতার অবাধ্যচারণ করেছে তার বিচার দুইবার হবে, দুনিয়াতেও হবে আখিরাতেও তার বিচার হবে। আর দুই নম্বর হলো যে সীমালঙ্ঘনকারী অত্যাচারী জালেম ছিল, সেই ব্যক্তির বিচার দুনিয়াতেও আল্লাহ করবেন, আখিরাতেও তো তার বিচার হবেই হবে। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না কারো প্রতি। যদি জুলুমকারী হয়, অন্যায়কারী হয়, জালিম হয়, তার বিচার দুনিয়াতেও আল্লাহ করে দেখাবেন, আখিরাতেও তার পরিণতি ভয়াবহ হবে। বলেন না নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, শোনো, সিনফানে মিন উম্মতি, দুই শ্রেণীর মানুষ রয়েছে আমার উম্মতের মধ্যে, যাদেরকে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই শাফাআত করব না, সুপারিশ করব না। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ আছে, এই দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রাসূল কোনোদিন শাফাআত করব না, তারা আমি নবীর সুপারিশ পাবে না। এক, তারা হলো এই ব্যক্তি, দুই শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর হলো যারা জুলুমকারী ছিল দুনিয়াতে, আমি আল্লাহ নবী তাদেরকে শাফাআত করব না। আর দুই নম্বর হলো বেদাতি যারা, এদেরকেও আমি রাসূল শাফাআত করব না, বলেন নাউজুবিল্লাহ। তাহলে যারা জালিম ছিল দুনিয়াতে জুলুম করেছে, এরা কিয়ামতের দিন রাসূলের সুপারিশ পাবে না, রাসূলের শাফাআত পাবে না। আর রাসূলের শাফাআত ব্যতীত কেউ কি জান্নাতে যেতে পারবে? রাসূলের শাফাআত ব্যতীত কেউ কখনোই জান্নাতে যেতে পারবে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জালেম ছিল দুনিয়াতে, এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সাহায্য করবেন না। দেখেন, জালেমের বিচার, যারা জুলুম করেছে তাদের বিচার তো হবেই হবেই। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যদি একটা শিংওয়ালা ছাগল, যার শিং নাই, শিংবিহীন ছাগলকে যদি অন্যায় করে জালিম হয়ে জুলুম করে যদি গুঁতা দেয়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এরও বিচার করায় নেবেন, বলেন সুবহানাল্লাহ। তাও বিচার হবেই হবে। কিভাবে? কিয়ামতের দিন যার যে ছাগলের শিং ছিল না, শিংবিহীন ছাগলকে আল্লাহ শিং লাগাই দিবেন, শিংওয়ালা ছাগলকে শিংবিহীন করে দিয়ে বলবেন, এখন ওকে গুঁতা দিয়ে তুমি তোমার প্রতিশোধ নিয়ে নাও। তবুও জালেমের জুলুমের বিচার হবেই হবে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে একটা পশু যদি আর একটা পশুর উপর জুলুম করে, তারও বিচার হবে, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিবেন না। আর যারা মানুষের উপর জুলুম করলো, যারা মানুষের জন্য আয়না ঘর বানিয়ে রাখলো, তাদের কি হবে? তাদেরকে আল্লাহ ছেড়ে দিবে? হজ করলে ছেড়ে দিবে? তাদেরকে উমরা করলে আল্লাহ ছেড়ে দিবে? বছর বছর হজ উমরা করেন আর যেটাই করেন না কেন, মানুষের উপর যদি কেউ জুলুম করে থাকে, অন্যায় নির্যাতন করে থাকে, আল্লাহ রাসূল বলেন তাদের কোনো সুপারিশ আমি নবী করব না, ওরা জান্নাতে যেতে পারবে না, ওদের বিচার হবেই হবে, দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে, বলেন নাউজুবিল্লাহ। আখিরাতের ময়দানে কিভাবে বিচার হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও বলেছেন, সহিহ মুসলিম 5127 নম্বর হাদিস খুলে দেখেন, আল্লাহ রাসূল একদিন সাহাবীদের সামনে প্রশ্ন করছেন, সাহাবীরা আতাদরুনা মাল মুফলিস, হে আমার সাহাবীরা তোমরা কি জানো মুফলিস কারা? রাসূল প্রশ্ন করলেন, সাহাবীরা বলছে আল মুফলিসু মান লা দিনারা ওয়ালা দিরহামা। আর রাসূল আমরা মুফলিস মানে হলো নিঃস্ব, মুফলিস মানে কি? নিঃস্ব। রাসূল বলেন, হে সাহাবীরা তোমরা কি জানো নিঃস্ব কে? সাহাবীরা বলল মুফলিস বা নিঃস্ব হলো সে যার টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, সেই তো নিঃস্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না শোনো, দুনিয়াতে যার টাকা নাই পয়সা নাই সে আসলে নিঃস্ব নয়, সে মুফলিস নয়। আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে তারাই হলো প্রকৃত দরিদ্র, নিঃস্ব, অসহায় হলো তারা, যারা কিয়ামতের দিন ইউতা ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া হাজ্জিন, কিয়ামতের দিন সালাত, সিয়াম, হজ, যাকাত নিয়ে উপস্থিত হবে আল্লাহর দরবারে। এমতো অবস্থায় কিছু মানুষ এসে বলবে, আল্লাহ এই লোকটা তো সেই লোক যে আমার উপর জুলুম করেছিল, যে আমার উপর নির্যাতন করেছিল, অন্যায় করেছিল, যেই ব্যক্তি আমাকে অন্যায় করে মেরেছিল, প্রহার করেছিল, গালি দিয়েছিল, আমার টাকা পয়সা ছিনিয়ে নিয়েছিল, আমার জান মালের ক্ষতি করেছিল, বিভিন্নভাবে নির্যাতন করেছিল, এই তো সেই লোক, আজকে আমার সেই ঋণ শোধ করে দাও, আমাকে পরিশোধ করে দাও। বলে নাউজুবিল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিবেন যে এই ব্যক্তি জালেমের যত দুনিয়াতে সালাত, সিয়াম, হজ, যাকাতে যা নেকি ছিল কিছু, এই নেকিগুলো দুনিয়াতে তো টাকা পয়সা দিলে শোধ হয়, আখিরাতে টাকা পয়সা দিয়ে শোধ করা যাবে? বলেন যাবে না। কি তখন? তখন নেকি দিয়ে শোধ করতে হবে। এই জালেমের যা নেকি ছিল, কিছু নেকি অর্জন করেছে, এই নেকিগুলো সব পাওনাদারকে দিয়ে দেওয়া হবে, মাজলুমকে দিয়ে দেওয়া হবে। দিতে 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 দেখা যাবে পাওনাদার মাজলুম এখনো অনেক রয়ে গেছে, কিন্তু এই জালেমের নেকি যা ছিল দুই একটা সব শেষ, আর নেকি নাই। কিন্তু মাজলুম এখনো কি আছে বলেন? বলেন বাকি আছে। তাহলে এখন বিচার কিভাবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এইবার এই জালেমের বিচার আল্লাহ এইভাবে করবেন, মাজলুমদের যা পাপ ছিল, গুনাহ ছিল, যেগুলা অন্যায় যেগুলা ছিল, পাপগুলা নিয়ে নিয়ে জালেমের ঘাড়ের মধ্যে চাপিয়ে দেওয়া হবে। এদের পাপগুলা নিতে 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 জালেমের এমন অবস্থা হবে, জাহান্নাম ছাড়া আর তার কোনো গতি থাকবে না, জাহান্নামে তাকে যেতেই হবে। বলেন নাউযুবিল্লাহ। বন্ধুগণ, এই জন্য সাবধান, দুনিয়াতে জুলুম করা যাবে না, মানুষের উপর অত্যাচার করা যাবে না। আজকে আমরা এত নির্যাতিত আমাদের সমাজে, আপনারা সবাই বুঝছেন এই কথাগুলো, ব্যাখ্যা করার কিছু নাই। এই জন্য আমরা শুধু এটাই বলতে চাই যে আমরাও শিক্ষা গ্রহণ করি, আমরা যেন কেউ জালেম না হই, আমাদের দুনিয়াতে দুনিয়ার জীবনে যেন কোনো আমাদের জুলুম, আমাদের দ্বারা কোনো জুলুম সংগঠিত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে তৌফিক দিন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আরো অনেক হাদিস, অনেক আয়াত, অসংখ্য বিষয় রয়েছে যেগুলা থেকে এটাই প্রমাণিত হয় যে আমরা যদি দুনিয়াতে জালিম হয়ে যাই, জুলুম করি, নির্যাতন করি মানুষের উপরে, তাহলে কিয়ামতের কঠিন ময়দান আমাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, শোনো, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, কেউ যদি কোনো মানুষের উপর জুলুম করে এক বিঘত পরিমাণ জমি অন্যায় করে দখল করে, এক বিঘত বুঝেন এটাকে আপনারা কি বলেন, এক বিঘত পরিমাণ, আধা হাত পরিমাণ কেউ যদি কারো জমিকে অন্যায় করে গ্রাস করে দখল করে নেয়, এই অপরাধের কারণে, এই জুলুমের কারণে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সাত আসমান তাদের সাত জমিন তার গলার মধ্যে পেঁচায় দিবেন, ঝুলিয়ে দিবেন। সাতটা জমিন, জমিন কয়টা বলেন? সাতটা। আসমান কয়টা? সাতটা। জমিন আসমান সাতটা করে। এই আধা হাত পরিমাণ জায়গা অন্যায় করে জালিম হয়ে জুলুম করে মানুষের থেকে গ্রহণ করে নেওয়ার কারণে কিয়ামতের দিন সাতটা জমিন তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে আর বলা হবে তুমি এখন হাঁটতে থাকো। বলেন এটা কি সম্ভব হবে? তাহলে যারা জুলুম করেছে দুনিয়াতে, জুলুম করে যদি আধা হাত পরিমাণ জমি অন্যায় করে দখল করে নেয় কারো, কিয়ামতের কঠিন ময়দানে সাত জমিন তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আমরা আপনারা ক্ষমতার দাপটে বিভিন্ন কারণে মানুষের হাজার হাজার বিঘা জমি, একর একর জমি জায়গা দখল করে, দুর্নীতি করে, অন্যায় করে যে জমি দখল করে নিয়েছে, এদের দুনিয়াতে পরিণতি কি হবে? আল্লাহ বলছেন আখিরাতে তাদের আরো পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে বলেন নাউজুবিল্লাহ। মানুষের লোভ ফুরায় না, মানুষের লোভ শেষ হয় না। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, অন্যায় করে, তসরুপ করে গ্রহণ করার পর পেট ভরে না। রাসূল বলেন পেট ভরবে না, এক পেট ভরবে শুধুমাত্র কবরের মাটি দিয়ে বলেন নাউজুবিল্লাহ, এছাড়া পেট ভরবে না বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কোনোভাবেই জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রহম করুন, সকল প্রকার জুলুম থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে দিন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এই জন্য দেখেন যে এই আলেমদের উপর বিশেষ করে নির্যাতন, হাজার হাজার আলেমদের উপর নির্যাতন করা হয়েছে, হচ্ছে বিভিন্ন জায়গায়। আলেমদের কথা বলতে দেওয়া হচ্ছে না, কোরআন আর হাদিস দিয়ে কথা বলবে। আলেমরা তো নিজের কথা বলে না, আল্লাহর কথাই বলে, রাসূলের কথাই বলে, এটাও বলতে দিবে না। বিভিন্নভাবে তাদের উপর নির্যাতন করা হবে, জুলুম করা হচ্ছে। হাজার হাজার আলেমদেরকে জেলখানায় বন্দী করে কি পরিমাণ অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে। আল্লাহ মাজলুমদের সাহায্য করেছেন, জালিমদেরকে আল্লাহ ধ্বংস করেছেন, আরো ধ্বংস করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। ওই আয়না ঘরে যারা ছিল কি নির্যাতন করা হয়েছে তাদের উপরে, খাবার দেওয়া হয় নাই, বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, একটা ছোট্ট ঘরের মধ্যে নির্যাতিত অবস্থায় রাখা হয়েছে। 10টা বছর 15টা বছর রাখার পরে স্বামী স্ত্রী, স্বামী বেঁচে আছে নাকি স্ত্রী জানে না, পরিবার জানে না, কোনো খোঁজ নাই। স্ত্রী মনে করেছে স্বামী হয়তো মৃত্যুবরণ করেছে। এই দিক থেকে স্ত্রী আশাহত হয়ে স্বামীর আশা ছেড়ে দিয়ে অন্য জায়গায় বিয়ে বসেছে। 15 বছর পরে স্বামী ফিরে এসে দেখে তার পরিবার আর নাই, স্ত্রী নাই। স্ত্রী মনে করছে সে হয়তো মারা গেছে, দুনিয়াতে বেঁচে নাই। তার অবর্তমানে দুঃখে কষ্টে যাতনা সহ্য করতে করতে সেই নারী অন্য জায়গায় বিবাহ বসেছে, নতুন সংসার করেছে। আজ তার স্বামী বাড়িতে ফিরে এসেছে, স্ত্রী নাই, স্বামী নাই। কি হাহাকার, কি জুলুম, কি নির্যাতন হতে পারে, কি অবস্থা, মানুষের উপর নির্যাতন করা হয়েছে এইভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রহম করুন। যারা নির্যাতন জুলুম করেছে আল্লাহ তাদের পাওনা দুনিয়াতে, আখিরাতে আল্লাহ বুঝিয়ে দিন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমরা বলতে চাই যে কোরআন এবং সুন্নাহ যেটা আমাদেরকে বলেছে সেটা দায়িত্বহীনভাবে আমাদেরকে বলতে হবে, জাতিকে সতর্ক করতে হবে। অন্যায় দেখার পরে যদি আপনি বলেন যে এটা অন্যায় নয়, আপনি নিজেও অন্যায়কারী বলেন নাউজুবিল্লাহ। যারা অন্যায় দেখার পরে অন্যায়কে অন্যায় বলবে না, রাসূল বলেন তারা এমন অবস্থা হবে তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। দোয়া করবে কিন্তু আল্লাহ কবুল করবে না বলেন নাউজুবিল্লাহ। কারণ অন্যায় দেখার পরও বলেনি যে এটা অন্যায় বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এজন্য আসুন। আর আরেকটা বিষয় হলো যে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হলো আমাদের ইসলামী শিক্ষা ব্যবস্থাকে একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। ইসলামী শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে মানুষ যেন ইসলাম শিক্ষা গ্রহণ করতে না পারে। কারণ মানুষ ইসলাম শিক্ষা গ্রহণ করলেই তো কোনটা ন্যায় অন্যায় বুঝতে পারবে। এই জন্য ইসলামের শিক্ষাকে তুলে দেওয়া হয়েছে। ইসলামের ব্যাপারে সবচেয়ে বেশি দুশ্মনী করেছে এরা।
ইসলামী শিক্ষাকে এরা সমূলে ধ্বংস করে দিয়েছে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, যাতে আমাদের সন্তানেরা সঠিক ব্যাঠিক বুঝতে পারে এবং আমরা আমাদের সন্তানরা যেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গঠন করতে পারে। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমরা মুসলিম, আমাদেরও দায়িত্ব রয়েছে। যারা এই দেশে আজ দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন তাদেরকে আল্লাহর কোরআনের একটা আয়াত আমি স্মরণ করে দেবো, সেটা হলো কোরআনুল কারীমের সূরা হজ 41 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ বলছেন ইন্নামা ইয়া, আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন যদি আমি কাউকে কোন এলাকার ক্ষমতাশীল বানিয়ে দিই, দায়িত্ব দিয়ে দিই, রাজত্ব দিয়ে দিই, তার প্রধান কাজ হলো সেই দেশে চারটা কাজ বাস্তবায়ন করবে। কয়টা বলেন? চারটা। কোরআনুল কারীম সূরা হজ 41 নম্বর আয়াতে কারিমা পড়ে দেখবেন। এক, সারা দেশের মধ্যে সে নামাজকে, সালাতকে কায়েম করবে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর যাকাত আদায়কে বাধ্যতামূলক করবে। 3 নম্বর সৎ কাজের আদেশ দিবে। 4 নম্বর অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এই চারটা কাজের দায়িত্ব হলো তাদের। এই জন্য যারা আজকে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে কোরআনের এই আয়াতটা আল্লাহ স্মরণ করে দিচ্ছেন। আল্লাহর আয়াতটা মেনে যেন আমরা আমাদের সমাজে, আমাদের দেশে এই চারটা কথা যেন বাস্তবায়ন করতে পারি। সালাতের ব্যাপারে আইন করতে হবে, যাকাত আদায় করতে হবে, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ প্রদান করতে হবে। আল্লাহ তাদেরকে তৌফিক দিন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এজন্য আসুন কোরআনুল কারীমের এই কথাগুলো আমরা যেন বুঝতে পারি। আর সবচাইতে বেশি ব্যাপার হলো নারী নেতৃত্ব হারাম। নারীর কোনো নেতৃত্ব দেওয়ার কোনো ইসলাম সাপোর্ট করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান। ওই জাতি, ওই দেশ কোনোদিন সফলতার মুখ দেখতে পারে না যেই জাতির নেতৃত্ব দেয় কোনো নারী, বলেন নাউজুবিল্লাহ। নারীর নেতৃত্ব ইসলামে চলবে না, পুরুষ নেতৃত্ব দিবে। দুনিয়াতে কোনো নারী কি নবী হয়েছে বলেন? কোনো নারী নবী হয়েছে না পুরুষেরা নবী হয়েছে? নারী কি ইমামতি করতে পারে? নারীকে যদি এখানে নামাজ পড়াতে দেন, কে নামাজ পড়বেন? হাত উঠান তো, নামাজ কেউ পড়বে? পড়বো না। এই জন্য নারীর ইমামতি যেমন চলে না, নারী যেমন নবী হতে পারে না, নারীর নেতৃত্ব তেমন হারাম। নারীর নেতৃত্ব হলে কোনোদিন দেশে শান্তি হবে না, হতে পারে না। এই জন্য পুরুষের নেতৃত্ব নিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আলেম হোক আর যেই হোক না কেন, সেও যদি নারীর নেতৃত্ব মেনে নেয় তাহলে বুঝতে হবে সে কোনোদিন প্রকৃত আলেম না, সে প্রকৃত কোরআন এবং সুন্নাহ দায়ী হতে পারে না, বলেন নাউজুবিল্লাহ। কারণ নারীর নেতৃত্ব হারাম, পুরুষের নেতৃত্ব দিতে হবে। এই জন্য এই কথাগুলো আমরা খেয়াল রাখবো এবং আমাদের দুনিয়াতে আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এই জন্য এই জুলুম, এই নির্যাতন থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন। যারা জালেম আছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। হেদায়েতের দোয়া করতে তো অসুবিধা নাই। আল্লাহ তাদেরকে তওবা করার তৌফিক দিন, তাদেরকে দুনিয়াতে ক্ষমা চাওয়ার তৌফিক দিন, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন এবং জালিমের জুলুম থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। সারা পৃথিবীর মুসলমানেরা যত জায়গা নির্যাতিত, সমস্ত নির্যাতিত মুসলমানদের জন্য আল্লাহ সাহায্যকারী হয়ে যান। বলেন সুবহানাল্লাহ, আমিন। আল্লাহ তাদের প্রতি রহমত নাজিল করুন, তাদের প্রতি সাহায্য নাজিল করুন, আল্লাহ মাজলুমকে সাহায্য করুন, জালিমদেরকে আল্লাহ ধ্বংস করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এজন্য আসুন আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত জীবন থেকেও আমরা যেন কারোর উপর জুলুম করব না। আপনি একটা জায়গার দায়িত্বশীল প্রধান বা অফিসের প্রধান, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, যেখানে হোক না কেন, আপনার অধীনস্থ যারা আছেন তাদের প্রতি জুলুম করা যাবে না। জুলুম মানে অত্যাচার, যার উপরে আপনি অত্যাচার করবেন আপনি জেনে রাখবেন আপনি জালেম, ছোট হন আর বড় হন, আপনার জালেমের এই বিচার আল্লাহ দুনিয়াতেও করবেন, আখিরাতেও করবেন। আল্লাহ আমাদের সকলকে জন্য সকল প্রকার ছোট হোক বড় হোক সকল প্রকার জুলুম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আমরা আসুন আমাদের জীবনের ভুল ত্রুটির জন্য আল্লাহ দরবারে আমরা তওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করুন, আল্লাহ আমাদেরকে রহম করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশের উপর বিশেষ খাস করে রহমত, শান্তি, বরকত আল্লাহ নাজিল করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাই বলছেন কোরআনুল কারীমের সূরা আরাফ 96 নম্বর আয়াত, আল্লাহ বলেন কোন জাতির লোকেরা যদি মাত্র দুইটা কাজ করে, কয়টা কাজ বলেন? দুইটা, তাহলে আমি আল্লাহ নিজে আসমান জমিনের রহমত বরকতের দরজা খুলে দেব। এক, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি সঠিকভাবে নির্ভেজালভাবে তারা ঈমান আনয়ন করতে পারে, আর যদি আমি আল্লাহকে ভয় করতে পারে, তাকওয়া অর্জন করতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি আল্লাহ আকাশ জমিনের বরকতের দরজা খুলে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জন্য।